আসসালামু আলাইকুম, Bet Mentor চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো মেলবেটে ক্রিকেট খেলায় কিভাবে মাল্টি করবেন। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে ক্রিকেট খেলায় মাল্টি কিভাবে বানাতে হয় তা শিখতে পারবেন। দেরি করব না, ভিডিওটি শুরু করব। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি আমার থেকে এক্সট্রা সাপোর্ট পেতে চান তাহলে থাম্বনেলে দেওয়া প্রোমো কোডটি ইউজ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে যে কোনো প্রবলেম হলে আমার থেকে সমাধান পাবেন ইনশাল্লাহ। দেরি করব না, ভিডিওটি শুরু করব। আমি আমার মেলবেটে যাব, যাওয়ার পর অ্যাপসটি ওপেন হচ্ছে, ওপেন হোক তারপর দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর সবাই মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আছে পি ম্যাচ, এখানে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন ক্রিকেট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে India Australia, Australia versus India, এই ম্যাচটি ওডিআই ম্যাচ, এই ম্যাচটিতে ক্লিক করব। দেখেন এখানে আছে W1, এখানে আছে W2। W1 মানে অস্ট্রেলিয়া আর W2 মানে ইন্ডিয়া, তার মানে W1 Australia favourite. আমি অস্ট্রেলিয়া নিব, W1-এ ক্লিক করব। W1-এ ক্লিক করার পর এখানে অ্যাড টু ব্যাট স্লিপ, এখানে ক্লিক করব। তারপর আমি এখান থেকে বের হব। তারপর এখানে আছে আইসিসি ওয়ার্ল্ড কাপ 2025 ওমেন, মানে মহিলাদের বিশ্বকাপ, এই এতে ক্লিক করব, অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে আছে সাউথ আফ্রিকা পাকিস্তান, এই ম্যাচটিতে ক্লিক করব। এখানে আছে W1, এখানে আছে W2, তার মানে W1 মানে সাউথ আফ্রিকা আর W2 মানে পাকিস্তান। মানে সাউথ আফ্রিকার মহিলারা অনেক শক্তিশালী দল, তাই আমি W1 নিব আমি, তাই W1-এ ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে অ্যাড টু ব্যাট স্লিপ, এখানে ক্লিক করব। তারপর আমি বের হব, এখানে ক্লিক করব, এখান থেকে বের হয়ে যাব। তারপর দেখেন অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড, এটাও মহিলাদের খেলা, এই ম্যাচটিতে ক্লিক করব। এখানে আছে W1, এখানে আছে W2। W1 মানে অস্ট্রেলিয়া আর W2 মানে ইংল্যান্ড, তার মানে অস্ট্রেলিয়ার মহিলারা অনেক শক্তিশালী, তাই W1 এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে অ্যাড টু ব্যাট স্লিপ, এখানে ক্লিক করব। তারপর ব্যাগে যাব।
তারপর একটু নিচের দিকে যাব, যাওয়ার পর এই যে দেখেন ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড, এই ম্যাচটিতে ক্লিক করব। এই ম্যাচটি মহিলাদের। তারপর এখানে আছে দেখেন W1, এখানে আছে W2। W1 মানে ইন্ডিয়া, W2 মানে নিউজিল্যান্ড। তার মানে ইন্ডিয়া মহিলারা অনেক শক্তিশালী। তাই আমি W1 এখানে ক্লিক করব, W1-এ ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে অ্যাড টু বেট স্লিপ, এখানে ক্লিক করব। তারপর আমি বের হব, এখানে ক্লিক করবেন। তারপর আচ্ছা এখানে দেখেন আমাদের ব্যাট স্লিপ 4টা হয়ে গেছে। এই ব্যাট স্লিপে আমরা ক্লিক করব। মানে আমি 4টা দিয়াই দেখাইলাম কিভাবে মাল্টি করতে হয়। আপনি যে কোনো অপশন নিয়ে মাল্টি করতে পারবেন, শুধু টিম নিয়ে মাল্টি না, যে কোনো অপশন নিয়ে মাল্টি করবেন, ওইটা আপনার ব্যক্তিগত বিষয়। এখানে যেহেতু আমি পাঁচটা টিম নিছি, সরি 4টা টিম নিছি। দেখেন আমি যে প্রথম টিমটি আমার হচ্ছে অস্ট্রেলিয়া, তারপর সাউথ আফ্রিকা, তারপর নিছি আমি আপনার অস্ট্রেলিয়া, তারপর নিছি ইন্ডিয়া। যেহেতু আমার 4টা টিম হয়েছে, এখন আমি ব্যাট করবো, তাই ব্যাটে ক্লিক করব। তারপর ব্যাটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আপনি কত টাকা ধরবেন। মনে করেন আমি 1000 টাকা ধরবো, বা আপনি যত টাকা ধরবেন এত টাকা এই গড়ে অ্যামাউন্ট বসাইয়া দিবেন, যত টাকা ধরবেন এখানে বসাইলে তারপর এই যে ব্যাট এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের বাজিটি কনফার্ম হয়ে যাবে। আশা করি কিভাবে মাল্টি করতে হয়, কিভাবে ব্যাট ধরতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে শেখাতে পারছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিনিয়তই এই ধরনের ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।